ফুটবল বিশ্বের অন্যতম আক্ষেপ এবং আবেগের নাম আদ্রিয়ানো লেইতে রিবেইরো, যাকে বিশ্ব চিনে the emperor বা সম্রাট নামে। যিনি হতে পারতেন সর্বকালের সেরা স্ট্রাইকার, কিন্তু একটা ফোন কলে তার সব ক্যারিয়ার শেষ করে দিল। তবে কী ছিল সেই ফোন কল, সেই গল্প সম্পর্কে আজকে জানবো। চলুন শুরু করা যাক। ফুটবলে আমরা অনেক লিজেন্ড দেখেছি, পেলের জাদুকরী খেলা, ম্যারাডোনার ড্রিবলিং কিংবা রোনালদো মেসির অতিমানবীয় পরিসংখ্যান। কিন্তু আজ এমন এক খেলোয়াড়ের গল্প বলবো যাকে বলা হতো the fallen emperor বা সম্রাট, পতন হওয়া সম্রাট, যা বাঁ পায়ে শট মানেই ছিল গোলকিপারের জন্য হার্ট অ্যাটাক, যার শারীরিক গঠন ছিল ট্যাঙ্কের মতো আর স্কিল ছিল ব্রাজিলিয়ান জাদুকরের মতো। তিনি আর কেউ নয়, ব্রাজিলিয়ান ফুটবলের এক পতন হওয়া সম্রাট আদ্রিয়ানো। তার শুরুটা ছিল রূপকথার মতো, কিন্তু শেষটা বড্ড করুণ এবং বড্ড সাধারণ। 2000 দশকের শুরুর দিকের কথা, ইটালিয়ান লিগ বা সিরিয়া, তখন ডিফেন্ডারদের স্বর্গরাজ্য চলছিল। মালদিনি, নেস্তা, ক্যানাভার এদের মতো ডিফেন্ডারদের চোখে চোখ রেখে কথা বলার সাহস খুব কম স্ট্রাইকারেরই ছিল। ঠিক সেই সময় ইন্টার মিলানে আবির্ভাব হয় এক ব্রাজিলিয়ান তরুণের, নাম তার আদ্রিয়ানো। উচ্চতা 6 ফুট 3 ইঞ্চি, গায়ের জোর যেন আস্ত একটা ষাঁড়, আর তার পা, এটা ছিল একটি কামানের গোলার মতো। যারা ওই সময় ভিডিও গেম PES 6 খেলছিলেন তারাই জানেন আদ্রিয়ানো গেমে থাকা মানেই চিট কোড। তার শট ছিল 99। স্বয়ং ইব্রাহিমোভিচ একবার বলেছিলেন, আমি অনেক প্লেয়ারের সাথে খেলেছি, কিন্তু আদ্রিয়ানোর মতো কেউ দেখিনি। ও ছিল একটা দানব, যে কোনো অ্যাঙ্গেল থেকে গোল করতে পারত। ব্রাজিলিয়ান তখন রোনালদো অর্থাৎ নাম্বার 9-এর উত্তরসূরি পেয়ে গিয়েছিল। কোপা আমেরিকা জেতালেন একা হাতে, কনফেডারেশন কাপেও আর্জেন্টিনাকে একাই উড়িয়ে দিয়েছিলেন। মনে হচ্ছিল আগামী 10 বছর ফুটবল বিশ্বকে একাই শাসন করবে এই সম্রাট। তবে সব কিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু জীবন তো সিনেমার চেয়েও বেশি ড্রামাটিক। সময়টা ছিল 2004 সালের আগস্ট মাস। আদ্রিয়ানো তখন ইতালিতে এবং পরম ফর্মের তুঙ্গে। হঠাৎ তার কাছে একটা ফোন কল আসে। ফোনের ওপাশ থেকে জানানো হয়, তোমার বাবা আর নেই, হার্ট অ্যাটাকে মারা গেছেন। আদ্রিয়ানোর সতীর্থ কিংবদন্তি হোভিয়ের জায়েত্তি সেই মুহূর্তের সাক্ষী ছিলেন। জায়েত্তি জানান, ফোনটা রেখে আদ্রিয়ানো যেভাবে চিৎকার করেছিল সেই শব্দটা আমি আজও ভুলতে পারবো না।
আদ্রিয়ানোর কাছে তার বাবা শুধু বাবা ছিলেন না, ছিলেন তার বেস্ট ফ্রেন্ড এবং তার মেন্টর। তবে বাবার মৃত্যুর পর আদ্রিয়ানো গোল করেছিলেন এবং আকাশের দিকে তাকিয়ে বাবাকে উৎসর্গও করেছিলেন, কিন্তু ভিতরে ভিতরে হয়তো তিনি বাবার শোক সামলে উঠতে পারতেছিলেন না। তাই তো বাবার মৃত্যুর পর কিছুদিন খেলা চালিয়ে গেলেও আস্তে আস্তে নিজের ফোকাস নষ্ট হতে শুরু করে। যে ছেলেটা ট্রেনিংয়ে সবার আগে আসতো, সেই ছেলে প্র্যাকটিসে দেরি করে আসে, আবার কখনো কখনো মাতাল অবস্থায় আসে। ইতালিয়ান গ্রামাসার লাইফ, টাকা পয়সা সব কিছুই যেন তার কাছে বিষের মতো লাগতে শুরু করে। শুধু তাই নয়, তিনি অদ্ভুত অদ্ভুত আচরণও করতে শুরু করেন।
তিনি বলেন, আমি শুধু সুখ তখনই অনুভব করি যখন আমি মদ পান করি। তবে ইন্টার মিলান সেই সময় তাকে সাপোর্ট দিয়েছিল, কিন্তু ডিপ্রেশন আর বিষণ্ণতা এমন এক পোকা, এমন এক রোগ যা একবার মাথায় ঢুকলে সেটা বের করা কঠিন। আস্তে আস্তে তার ফিটনেস নষ্ট হতে থাকে, ওজন বেড়ে যায় এবং ইউরোপের টপ টপ ক্লাবগুলো তাকে বাতিলের খাতায় ফেলে দেয়। যেখানে তার ব্যালন ডি'অর জেতার কথা ছিল, সেখানে 27 থেকে 28 বছর বয়সেই তিনি ইউরোপ ছেড়ে ব্রাজিলে তার বস্তিতে চলে যান। তবে এখন প্রশ্ন, আদ্রিয়ানো কি ফেইলিওর ছিল নাকি অন্য কিছু? এই প্রশ্নের স্মার্ট বিশ্লেষণ এখানে আছে। ফুটবল আমাদের কাছে বিনোদন, কিন্তু খেলোয়াড়দের কাছে এটা একটা মেন্টাল গেম। আদ্রিয়ানো প্রমাণ করে দিয়েছিলেন হাজার কোটি টাকা আর খ্যাতি মানুষের মনে শান্তি এনে দিতে পারে না। তিনি যখন ব্রাজিলে তার নিজ বস্তিতে ফিরে গেলেন, তখন মিডিয়াতে ছবি ছাপানো হচ্ছিল, আদ্রিয়ানো বস্তিতে খালি গায়ে বন্ধুদের সাথে বারবিকিউ করতেছে, খালি গায়ে আড্ডা দিচ্ছে। সবাই তখন ট্রল করতে লাগে, সম্রাট এখন ফকির হয়ে গেছে, আদ্রিয়ানো এখন ফকির হয়ে গেছে। কিন্তু আদ্রিয়ানো এইসব সমালোচনার জবাব কিভাবে দিয়েছিলেন জানেন? তিনি বলেছিলেন, ইউরোপে আমি রাজপ্রাসাদে ছিলাম, কিন্তু একা ছিলাম। এখানে আমি বস্তিতে আছি, কিন্তু আমার আপন মানুষের সাথে আছি। আমি ফুটবল হারিয়েছি, কিন্তু আমার নিজের হাসি আবার ফিরে পেয়েছি। আদ্রিয়ানো হয়তো মেসির মতো ট্রফি ক্যাবিনেট করতে পারেননি, রোনালদোর মতো ফিটনেস ধরে রাখতে পারেনি, কিন্তু তিনি আমাদের শিখিয়ে গেলেন মানসিক স্বাস্থ্যের চেয়ে, মানসিক শান্তির চেয়ে বড় কোনো ক্যারিয়ারই হতে পারে না। ফুটবল ইতিহাসে তিনি আজীবনেই সেই লস্ট কিং হয়ে থাকবেন, যার রাজত্ব ছিল ক্ষণস্থায়ী, কিন্তু দাপট ছিল চিরস্থায়ী। আপনার কি মনে হয়, আদ্রিয়ানো যদি বাবার শোক কাটিয়ে উঠতে পারতেন, তাহলে কি তিনি সর্বকালের সেরা হতে পারতেন? অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব অ্যান্ড ফলো মি।